এই ভাজিটা একদম এত ভালো লাগে। আলু আর চিচিঙ্গা একসাথে বসিয়ে দিয়েছিলাম, বেশ খানিকটা পানি বের হয়েছে, আর এই পানি দিয়েই শুকিয়ে সিদ্ধ হয়ে যাবে। আর সাথে আমি ভাত বসিয়েছিলাম, ভাতটা একদমই পারফেক্ট হয়ে গেছে। আর ওই যে মাছ, মাছটা লবণ হলুদ দিয়ে তেলে ভেজে নিচ্ছি। মাছটা মানে একটু ভেজে না নিলে খেতে ভালো লাগবে না। আজকাল মাছগুলো জানি কেমন, এমনি রান্না করলে, কষিয়ে রান্না করলে আর কি ভালো লাগে না, একটু গন্ধ গন্ধ লাগে মনে হয়, এরকম একটা ভাব আসে। আর যদি ভেজে নেই তাহলে আর সেটা আসে না। আমি একটু কড়া করেই মাছগুলো ভেজে নেব। আর ভাজি আমার একদম হয়ে গেছে। আর এই চুলাতেই আমি কচু সিদ্ধ দিব। আজকে কচু দিয়ে এই যে মাছ, রুই মাছ, এই রুই মাছ রান্না করব। রুই মাছ রান্নার জন্য আমি পেঁয়াজ আগেই লাল করে নিচ্ছি, আর কচুটা আমি একটু হলুদ লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। পাশের চুলায় কচু লবণ সিদ্ধ হচ্ছে। আর এই যে মাছগুলা ভেজে নিচ্ছি, মাছগুলা একদম মানে তাজা ছিল বলবো না, আবার বেশি ছিল তাও না, কিন্তু খেতে অনেক ভালো লেগেছিল। এই কচু দিয়ে যে রান্না করেছি মনে হয়েছে একদম ইলিশ মাছের মতো। আমার এক প্রতিবেশীকে আমি দিয়েছিলাম এই তরকারিটা, উনি তো বলেছেন যে এটা একদম আপু মনে হচ্ছে ইলিশ মাছ দিয়ে রান্না হয়েছে, মানে এত টেস্ট হয়েছে তরকারিটা খেতে। আর আমাদের কাছেও ভালো লেগেছে। পেঁয়াজটা এই যে লাল হয়েছে, এখানে অল্প অল্প সব ধরনের মশলাই দিব আমি। হলুদ দিয়েছি, একটু মরিচ আর একটু জিরা গোলমরিচ দিয়েছি, আর সামান্য একটু আদা দিয়েছি। দিয়ে মশলাটা সুন্দর করে ভুনে নিচ্ছি। এই মশলা যখনই একদম এই যে এরকম ভাজা ভাজা হয়েছে, দিয়ে দিয়েছি কচু। এই যে কচুগুলো কিন্তু আমার একদমই সিদ্ধ, বা শুধু একটু নেড়ে চেড়ে নিব, মশলায় বেশি ভুনতে যাব না, তা না হলে যে কচুগুলো ভেঙে যাবে। যেহেতু সিদ্ধ হয়ে গেছে, একটু পানি দিয়ে বাস রসা রসা করে নিলাম। আর এভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন এত ভালো লাগে। শুধু ইলিশ মাছ দিয়েই না, এভাবে কচু দিয়ে মাছ রান্না করলেও মজা হয়। আমি গরম পানি দিয়ে দিলাম, গরম পানি দিয়েই মাছগুলো সুন্দরভাবে এই যে বসিয়ে দিয়েছি। প্রত্যেকটা মাছ এভাবে বসিয়ে দিয়ে দিয়ে একদম বেশি করে কাঁচামরিচ দিয়েছি, দিয়ে একদম ঝোলটা পাতলাই রেখেছি, এরকম পাতলা পাতলা ঝোল বাস একদম হয়ে যাক। আর এখানে আমি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে সজনে শাক, আপনারা মনে হয় চিনেন সজনে শাক, এই শাকটা কিন্তু আমি একবারে মানে এই যে পেঁয়াজ টেয়াজ লাল করে একটু বাদামি রং হলেই দিয়ে দিই, মানে একবারে বাগার দিয়ে বসালে একদম ভালো লাগে। মানে শাকটা তো এত কচি নরম, একদম অল্প বাপেই সিদ্ধ হয়ে যায়। এই যে শাকগুলো ধুয়েছি সুন্দর করে, একটু লবণ ছিটিয়ে দিয়ে দিলাম, বাস এভাবে ফ্রাই প্যানে ভাজতে ভাজতেই শাকটা হয়ে যাবে। আর ওই যে মাছ, আমার মাছ কিন্তু একদম সুন্দর হয়ে গেছে, এত লোভনীয় হয়েছে দেখতে। এক যে দেখেন পারফেক্ট। আমি চুলা বন্ধ করে দিয়েছি। আর শাকটা হলেই দুপুরের রান্না শেষ, এখন খাওয়া দাওয়া করব। আর এই শাকটা যে কি ভালো লেগেছে। আর এই যে রুটি বানাচ্ছিলাম, রুটিগুলো কমপ্লিট, হালকা হালকা সেঁকে।